আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে যেটা নিয়ে ভিডিও করব সেটা আমি গত ভিডিওতে অ্যানাউন্স করেছিলাম যে অ্যালবিনো রেড মস্কো সম্পর্কে আমি টোটালি ডিটেলসে আলোচনা করব। মাছটার পরিচর্যা, মাছ কিভাবে রাখতে হবে, পালন করতে হবে, দেন আপনার মাছটায় কীভাবে ব্রিডিং করাতে হবে, মাছের বাচ্চা কীভাবে টিকাতে হবে এবং বাচ্চাকে কি খাবার দিতে হবে, কীভাবে বড় করতে হবে, টোটালি ডিটেলসে আমি বলবো, এই কথাটা বলেছিলাম। তো যাই হোক, প্রথম এটারও বিভিন্ন পার্ট হতে চলেছে। এইগুলা ভিডিও আসলে টোটালি ডিটেলসে আমি যদি বলতে যাই, পার্ট ছাড়া কোনো উপায় নাই ভাই। কারণ আমি একটা ভিডিও আমি কখনোই 50 মিনিট 60 মিনিট এরকমভাবে ভিডিও বানানো সম্ভব না, যে কারণে এইগুলো বাধ্যতামূলকভাবে পার্ট করা, যে কারণে এটা যদি আমি পার্ট না বানাই আসলে সম্ভব হবে না এইভাবে হ্যাঁ কি ডিটেলসে বলা। তো যাই হোক, আজকে আমি মাছ আশা করি আপনারা জানেন অ্যালবিনো রেড মস্কো কেমন হয় দেখতে। ফার্স্ট অফ অল বলি, আমাদের বাংলাদেশে চারটা মাছের সবচাইতে প্রচলন বেশি, আমি বারবার করে বলে থাকি, তার মধ্যে অ্যালবিনো রেড মস্কো একটা সবচাইতে বেশি। অ্যালবিনো রেড মস্কোর রেড আই যেটা, লাল চোখ, এইটা আমাদের দেশে সবচাইতে বেশি চলে এবং এইটারই পপুলারিটি সবচাইতে বেশি। মানুষ এই মাছটাই বেশি চায়, কারণ ব্ল্যাক মস্কো তেমন একটা চলে না। এই মাছটা বর্তমানে আমার মনে হয় না তেমন কেউ চায় আর কি। তো অনেকের কাছেই আছে হয়তোবা, কিন্তু আমার মনে হয় না চলে এই মাছটা। তো যাই হোক, আপনারা অ্যালবিনো রেড মস্কো নিয়েই, রেড আই যেটা, সেটা নিয়ে কাজ করবেন। তো অ্যালবিনো অর্থ হচ্ছে বডিটা হবে হোয়াইটের মতো, হোয়াইট ইয়েলো টাইপ, একটু mix type হয়।
Hello. Okay, right.
আর আপনার হচ্ছে টেলের দিকে রেড কালার হবে। আর মেলের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে মেলটা ফুললি রেড কালার হবে, বাট ওদের যে ফিনটা আছে, যে কানের নিচে যেটা ফিন, এখানে হালকা একটু হোয়াইট হতে পারে বা হয়, আমাদের দেশে নেচার অনুযায়ী হয়। অনেকে ইম্পোর্টেড নিতে চায়, আপনারা কখনোই ভুলটা করবেন না, ইম্পোর্টেড গাপ্পি কখনোই নেবেন না। যদি নেন, আমাদের দেশের কালচার, ওয়েদার এবং আমাদের দেশের পানি অনুযায়ী বাইরের দেশ থেকে গাপ্পি এনে আমাদের দেশে টিকানো খুবই কঠিন। তো যে কারণে আপনারা যারা, বিশেষ করে যারা নতুন চাষ করছেন অ্যালবিনো রেড মস্কোটা, এটা কখনোই আপনারা ইম্পোর্টেড কিনবেন না, এটা আপনাদের লস হবে। চেষ্টা করবেন যে একদম হাই কোয়ালিটি আমাদের দেশীয় ব্রিড যেটা বাংলাদেশে যেটা ব্রিড হয় সেই মাছটা কেনার জন্য, তাহলে আপনি লাভবান হবেন। কারণ এইটার প্রোডাকশান ভালো পাবেন, কোয়ালিটি ভালো পাবেন এবং আপনার হচ্ছে গিয়া মর্টালিটি রেটটা কম, মানে যে মানে মারা যায়, যে আপনি মাছটা কেনার পরে, ইম্পোর্টেড মাছ কেনার পরে যে মারা যায়, এটা আসলে দেশীয় মাছে খুব একটা হয় না। আচ্ছা, এরপরে আসি যে অ্যালবিনো রেড মস্কো কেমন স্পেসে রাখতে হবে। টোটালি আমি স্পেস হিসাবে একটা ক্যারেটকে ধরে নিচ্ছি, আপনার যেটা ফলের ক্যারেট, হ্যাঁ, একটা ক্যারেট আমি ধরে নিচ্ছি। একটা ক্যারেটে আপনি সর্বোচ্চ এটা 3 জোড়া 4 জোড়া আরামে রাখতে পারবেন। 5 জোড়া থেকে উপরে গেলে আপনার হাই হয়ে যাবে। 3 থেকে 4 জোড়া অ্যালবিনো রেড মস্কো এই একটা ক্যারেটের জন্য সবচাইতে বেস্ট, ঠিক আছে? এই প্রসেস মানে এই স্পেসটা অ্যালবিনো রেড মস্কোর জন্য বেস্ট হবে। হ্যাঁ, আর অ্যালবিনো রেড মস্কো মাছটা একটু সেন্সিটিভ হয়, একটু বলতে অনেকটাই সেন্সিটিভ হয়। আপনার যদি এই মাছটা মানে একটু পরিবেশ যদি একটু অন্যরকম হয়ে যায়, ধরেন যে আজকে সকালবেলা বৃষ্টি হলো, দুপুরবেলা আবার রোদ হয়ে যাচ্ছে, বা বিকেলবেলা আবার বৃষ্টি শুরু হয়েছে, যদি এইরকম হয় অ্যালবিনো রেড মস্কোটা সমস্যাটা হয় কি, এই মাছটাই যে কাঁপুনি একটা রোগ আছে, ঠিক আছে? এই টেলের দিকে দেখবেন মানে বডি ঠিক আছে, বাট টেলের দিকে মানে এমনিতেই নড়ছে, মানে ও যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে মুভটা খুব একটা ভালো করতে পারছে না, কিন্তু দেখবেন যে মাছের একটা বডিটার যেভাবে কাঁপে সে একটা সমস্যাটা হয় অ্যালবিনো রেড মস্কো। এই একটাই প্রবলেম হয় এর ওয়েদারের কারণে। আর পানির কারণে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে গিয়া, আমরা যখন একটা মাছ পালি, দেখা গেছে যে 1 মাস বা 1.5 মাস পর যে তলানিতে এক ধরনের ময়লা জমে যায়। তো আমরা ভুলটা করি কি, মাছ ধরার চক্করে মানে পানিটা এমনভাবে নাড়াই যে নিচের ময়লাগুলো উপরে ওঠে এবং পানির সাথে মিক্সড হয়ে যায়। তখন অ্যালবিনো এর বডিটা একটু বেশি সেন্সিটিভ, তো বডির সাথে যখন এই ময়লাগুলো ঠেকে তখন কিন্তু এই মাছটা অসুস্থ হওয়ার পসিবিলিটি থাকে। তো এইটার কারণে কি হয়, আপনার দেখবেন যে মাথার দিকটা একটু মোটা হয়ে যাবে, বডিটা চিকন হয়ে যাবে। এই হচ্ছে অ্যালবিনো রেড মস্কোর দুইটা রোগ। আর আরেকটা আছে, সেটা হচ্ছে পাখনা পচা বা হচ্ছে লেজ টেস পচে যাওয়া। তো অ্যালবিনো রেড মস্কোর ক্ষেত্রে এই জিনিসটা একটু কম হয়। কারণটা কি, অ্যালবিনোর ফিন যেটা মানে কানের যে ফিনটা, এইটা একটু ছোট, যে কারণে এই রোগটা একটু কম হয়। আর এই রোগ থেকে যদি অ্যালবিনো রেড মস্কোর আপনার কোনো রকমের রোগ হয়, এটা রিকভারি করা ভাই একদমই কঠিন। আমার মনে হয় না তেমন কেউ পেরেছে রিকভারি করতে। আমি রিসেন্টলি আমার মাছেরও এরকম হয়েছিল, বৃষ্টির কারণে, মানে হুট করে বৃষ্টি হয়েছিল, আবার রোদ হয়েছিল, যে কারণে এই প্রবলেমটা হয়েছিল যে মাছের এই কাঁপুনি রোগটা হয়েছে। আমি ঠিক করতে পারিনি।
তো আমি বেশ কয়েকজন যারা ব্রিডার আছে তাদের সাথে কথা বলেছিলাম, তো তারা আমাকে একটা ট্রিটমেন্ট বলে দিয়েছিল, বাট কোনো কাজে আসেনি। কারণটা কি, এটা হয় না। অ্যালবিনো রেড মস্কোর ক্ষেত্রে আপনি রিকভারি কখনো করতে পারবেন না, খুবই কঠিন, রিকভারি করা খুবই কঠিন। যদি হয় এটা আপনার নসিবের বিষয়, মানে আপনার ভাগ্যের বিষয়, হতেও পারে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, এটা খুবই সেন্সিটিভ। আর অ্যালবিনো রেড মস্কোর ক্ষেত্রে আপনারা একটা জিনিস ব্যবহার করবেন ট্যাঙ্কের মধ্যে, সিরামিক রিং পাওয়া যায় এক ধরনের, দেখবেন দারাজে আপনারা একটা ইয়া করবেন, দেখবেন যে একটা সার্চ করবেন হচ্ছে ceramic ring for aquarium, just এতটুকু লিখবেন, দেখবেন যে বিভিন্ন রকমের ইয়া আসবে। তো এর মধ্যে যে কোনো একটা নেবেন, নিয়ে আপনার ট্যাঙ্কের মধ্যে ছেড়ে দিবেন আর কি। এইটা আপনার মাছের এই কাঁপুনি রোগটাকে হতে দিবে না, ঠিক আছে। অ্যালবিনো রেড মস্কোর ক্ষেত্রে এই একটা যদি করেন আপনার মাছের এই কাঁপুনি রোগ হবে না। সেকেন্ড, মাছের যেটা ওই যে বললাম যে মাথা মোটা হয়ে যাওয়া আর বডিটা শুকনা হয়ে যাওয়া, তো এইটার ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, যখন ওই যে নিচে ময়লাটা জমে যাবে, আপনারা নিচ থেকে সুন্দর করে সাইপন আছে যাদের, তারা সাইপন ব্যবহার করবেন, আর যারা সাইপন নাই টোটালি মাছটাকে উঠাবেন, উঠিয়ে পুরা পানি চেঞ্জ করে নতুন পানিতে মাছটাকে ছেড়ে দিবেন। আচ্ছা, এখানে ব্যাপার আছে, অনেকেই মনে করেন যে নতুন পানিতে মাছ ছাড়লে মনে হয় মাছের ক্ষতি হয়, মাছের রোগ হয়। আসলে বিষয়টা এমন না, নতুন পানিতে ডাইরেক্ট পানিতে আপনারা মাছ ছাড়তে পারেন, মাছের কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে, ঠিক আছে। আমি এটা করি, আমার ফার্মের মাছের আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, কারণ মাছের মধ্যে সৃষ্টিকর্তা প্রদত্তই এইরকম এক কোষ আছে যে ওকে যে পানিতে দিবেন ও সেট করে নিবে। আমি আপনি কেউ না যে ওকে পানি সেট করে দিব। অনেকে বলতে পারে হ্যাঁ যে এটা সেন্সিটিভ, একে আলাদা করে আপনার হচ্ছে গিয়া পানি নতুন করে তৈরি করে আপনার দিতে হবে। বিষয়টা এমন না, আপনি নতুন পানিতে ছাড়তে পারেন, কোনো সমস্যা হবে না। আরেকটা বিষয় যেটা ওয়েদারের কারণে যে প্রবলেমগুলো হয় সেটার জন্য আমি আরেকটা সলিউশন আপনাদেরকে দিই। যখন দেখছেন যে একটু বৃষ্টি হচ্ছে, আপনারা সুন্দর করে মাছের ট্যাঙ্কটা পলি দিয়ে বা ব্যানার দিয়ে বা যে কোনো কিছু দিয়ে ঢেকে দিবেন, যাতে বাহিরের ওয়েদারটা ওর ভিতরে তেমন একটা প্রবেশ করতে না পারে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আমি টোটালি আপনাদেরকে ভালোভাবে বলে দিলাম অ্যালবিনো রেড মস্কো কীভাবে পরিচর্যা এবং পালন করতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা রাখতে পারেন। তবে মাছের রেশিও যেটা বললাম, ওই যে একটা ক্যারেটে আপনি সর্বোচ্চ 4 জোড়া পর্যন্ত পালাটা সবচাইতে বেটার। আর বেশি যখন হয়ে যাবে তখন আপনার মাছের ক্ষতি হতে সময় লাগবে না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। অ্যালবিনো রেড মস্কোর ক্ষেত্রে আপনার এইভাবে আপনারা পরিচর্যা করতে পারেন, এইভাবে আপনারা পালন করতে পারেন। এরপরে ব্রিডিংয়ের যে বিষয়টা সেটা নিয়ে আমি আলাদা একটা পার্ট করব। টোটালি আপনাদের ব্রিডিং করিয়ে দেখানোর চেষ্টা করব, অথবা ব্রিডিংয়ে কীভাবে বসাতে হয় সেটা আমি দেখাবো, এবং আমি কি পরিমাণে ওটা থেকে বাচ্চা পাচ্ছি সেটা আমি দেখাবো, ঠিক আছে? কারণ আমার কাছে দেখতে হবে যে আমার কাছে লোডেড মাছ আছে কি না, যদি না থাকে আমি তো দেখাতে পারবো না। তো যে কারণে আমি চেষ্টা করব যে আপনাদেরকে দেখানোর, যদি না থাকে অন্ততপক্ষে কীভাবে আমি ব্রিডিং করিয়েছি, কীভাবে আমি বাচ্চা পাচ্ছি, আমি সেটা আপনাদের দেখাবো, এবং আধুনিক একটা পর্যায়ে আমি ব্রিডিং করছি আমি সেটাই দেখাবো, ঠিক আছে? কারণ অনেকে তো অনেকভাবে ব্রিডিং করান, আমি আসলে একটু চেষ্টা করলাম যে অন্যভাবে ব্রিডিং করানো যায় কি না, আমি সেটা চেষ্টা করলাম এবং আমি সেটাতে সফল হয়েছি। আমি সেটাই আপনাদেরকে রেড মস্কোর ক্ষেত্রেই দেখাবো, অন্য কোনো মাছের ক্ষেত্রে আর দেখালাম না। যেহেতু আমি রেড মস্কোর ভিডিওটা করব আলাদা করে যে ব্রিডিং কীভাবে করছি, সো এটার ক্ষেত্রে আমি আধুনিকভাবে যে কীভাবে আপনারা ব্রিডিং করাতে পারেন আমি সেটা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে, নতুন করে। তো এটাতে আমি সাকসেস রেট মোটামুটি ভালোই পেয়েছি, আল্লাহর রহমতে আপনার ভালো সাকসেস রেট এসেছে। তো এটা আপনাদের জন্য আশা করছি ভালো হবে। তো যাই হোক, আমি টোটালি আপনাদেরকে অ্যালবিনো রেড মস্কো সম্পর্কে ডিটেলসে বললাম যে কিভাবে পালন করতে হয় এটা বলে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এরপরে আসি, একটা জিনিস বাদ পড়ে গেছে, এটা হচ্ছে খাবার। অ্যালবিনো রেড মস্কো যারা ধরেন যে আমি একটা মাছের ক্ষেত্রে যারা দানা খাবার ব্যবহার করেন, একটা মাছের ক্ষেত্রে যেন দুইটার বেশি দানা না পড়ে, এইরকমভাবে একটা চোখের আন্দাজে, হ্যাঁ গুনে দেওয়া সম্ভব না, যাদের বেশি মাছ এরা তো গুনে দিতে পারবেন না, বা চোখের আন্দাজে এইটুকু একটু আপনারা খেয়াল করবেন যে মাছের খাবার যেন বেশি না যায় কখনো। প্রয়োজনে মাছ না খেয়ে থাক, 2 দিন না খেয়ে থাকলে ওই মাছ মরবে না, কিন্তু আপনি যদি বেশি খাবার দেন ওই মাছ মারা যাবে। অতএব দেখে শুনে আপনারা এই ক্ষতিগুলো মাছের করবেন না, মাছকে অল্প পরিমাণে খাবার দিবেন এবং এইরকম একটা আইডিয়া করবেন যে হ্যাঁ একটা মাছ যেন 2 দানার উপরে খাবার না পায়। সবচাইতে বেটার হয় খাবার গুঁড়া করে আপনারা পানিতে গুলে ড্রপার দিয়ে খাবার দিবেন, এটা সবচাইতে বেটার মাছের জন্য। আপনারা চাইলে মাছের খাবার আমার কাছ থেকে কালেক্ট করতে পারেন, ঠিক আছে? এটা আমি বলে দিচ্ছি, কারণ আমি যে খাবারগুলো ইউজ করি, যারা বিশেষ করে আমার কাছ থেকে মাছ নেন, অন্য ক্ষেত্রে কি হয়, মাছ নেওয়ার পরে যে অন্য খাবারগুলো দেন, মাছের কোয়ালিটিগুলো আপনারা ঠিক রাখতে পারেন না অনেকেই। তো যে কারণে আমি এটা সবাইকেই বলি, আপনাদেরকেও বলছি যে আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে মাছের ব্রিডিংয়ের যে ব্যাপার স্যাপার, আমি সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। এটা ফার্স্ট পার্ট হতে চলেছে, মানে প্রথম পার্ট হচ্ছে আপনার রেড মস্কোর, অ্যালবিনো রেড মস্কো রেড আইয়ের।
আর এটারই হচ্ছে সেকেন্ড পার্ট একটা হবে, থার্ড পার্ট একটা হবে, মানে টোটালি তিনটা পার্ট হবে এই অ্যালবিনো রেড মস্কোর। আর এর আগে আমি ব্রিডিং কীভাবে বিজনেস, সরি এই গাপ্পির কীভাবে বিজনেস করতে হবে, ফার্ম করতে হবে, আমি টোটালি ডিটেলস কিন্তু গত ভিডিওতে বলেছি, আপনারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আমি টোটালি অ্যালবিনো রেড মস্কোর ক্ষেত্রে আমি ভাই আলতু ফালতু কোনো কথা বললাম না, ক্লিয়ারলি বললাম যে কিভাবে পালবেন, কি কি রোগ হয়, কিভাবে ট্রিটমেন্ট দিতে হয়, সব কিছু বলে দিলাম। তারপরেও যদি কেউ না বোঝেন আমাকে আপনারা ইনবক্সে নক করেন অথবা কমেন্ট করেন, আমি সেখানে আপনাদেরকে অ্যান্সার দিয়ে দিব, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর অ্যালবিনো রেড মস্কো পালা তেমন একটা আমার কাছে কঠিন মনে হয় না, বাট অনেকের কাছে কঠিন মনে হয়, কারণ এইটার একটু ওই রোগ আক্রান্ত হওয়ার আসলে টেন্ডেন্সিটা একটু বেশি, বিশেষ করে এই কাঁপুনি রোগটা আর হচ্ছে আপনার এই শুকিয়ে যাওয়া রোগটা, এটা একটু বেশি সমস্যা হয়। তো আশা করছি এই প্রবলেমগুলো হবে না। সবচাইতে বেটার আপনারা মাছ অ্যালবিনো রেড মস্কোটা সবসময় ঢেকে রাখার চেষ্টা করবেন আবরণ অবস্থাতে। জাস্ট দেখছেন যখন একটু হালকা রোদ পড়ছে, একটু রোদ দিলেন 2-4 মিনিট, বাট পানি যেন গরম না হয়ে যায়। ও আচ্ছা, আরেকটা বিষয় আছে, পানির তাপমাত্রা, এটা নিয়ে অনেকেই কথা বলেন। আসলে ভাই আমাদের দেশে যে নাতিশীতোষ্ণ একটা, যেটা বলে বাংলাদেশ নাতিশীতোষ্ণ, না শীত না গরম একটা অবস্থা, হ্যাঁ। তো এই দেশের আসলে পানি আপনি কখনোই একরকম রাখতে পারবেন না। হ্যাঁ, যারা কাঁচের অ্যাকোরিয়ামে রাখে তাদের জন্য একটু ইজি, কারণ অনেকে হিটার ব্যবহার করে, গরমের দিনেও দেখা গেছে হিটার ব্যবহার করে একটা তাপমাত্রা রাখার জন্য, তাদের জন্য একটু ইজি হয়। বাট যারা আমরা ট্যাঙ্কে পালন করি এদের জন্য ভাই এত বড় হিটার আর কোথায় পাবো, কিভাবে রাখা সম্ভব? তো যে কারণে আসলে আমার মনে হয় না যে পানির তাপমাত্রার তেমন ডিফারেন্সের কারণে মাছের কোনো প্রবলেম হয়, আমার এটা মনে হয় না। অনেকেই এটা মনে করে, আমি দেখেছি বেশ কয়েকজন এটা নিয়ে ভিডিও করেছে, বাট আমি এইটা কখনো বিশ্বাস করি না, কারণ আমার মাছ তো থাকে, আমি নিজে যেটা দেখছি সেটা তো আমি আপনাদেরকে ভুল বলতে পারি না, তাই না? তো যাই হোক, হয়তোবা আমার কথা আসলে সিম্পলভাবে বলছি, যে কারণে অনেকে গুরুত্ব নাও দিতে পারেন, বাট এটাই সত্য কথা। আপনারা এইভাবেই পালবেন, আশা করছি আপনাদের মাছের কোনো প্রবলেম হবে না। আরেকটা বিষয় সেটা হচ্ছে মাছটা ঠান্ডার মধ্যে আপনারা অবশ্যই প্ল্যান্টস একদম ভরপুর অবস্থাতে রাখবেন, যেন ভিতরে পানিটা মোটামুটি ঠিকঠাক থাকে। একদম ঠান্ডা হয়ে গেলে মাছের সমস্যা। আবার যারা হিটার ইউজ করবেন তাদের জন্য তো কোনো কথা নেই, ধরেন যে আপনারা মোটামুটি একটা স্বাভাবিক তাপমাত্রায় রেখে দিবেন, আশা করছি মাছ সুস্থ থাকবে। তো যাই হোক, যাদের আরও নতুন করে কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্টস করবেন, আমি পরবর্তী ভিডিওতে দরকার হলে এটা নিয়ে আরও একবার আলোচনা করব, আর কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করব শর্টকাটে যদি বোঝানো যায়, ঠিক আছে?
তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন অবশ্যই। আর অনেকেই যদি এটা সম্পর্কে অনেকে জানে না, তাদেরকে একটু জানিয়ে দিবেন যে কিভাবে অ্যালবিনো রেড মস্কো পালতে হয়, কারণ অনেকে ভুল করে। হ্যাঁ, ভুলবশত দেখা গেছে অনেকের অনেক ক্ষতি হয়। সো আপনাদের দায়িত্ব, আপনারা একটু জানিয়ে দিবেন, অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে এই রেড মস্কোর ব্রিডিং প্রসেস নিয়ে, ঠিক আছে? সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।